একটা প্রশ্ন, মানব ইতিহাসে যুদ্ধ কি সবসময় ছিল, নাকি এটা পরে শুরু হয়েছে? আজকে আমরা এই বেশ কঠিন প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করব। প্রত্নতত্ত্ব কি বলে সেটা দেখব। আমাদের আলোচনার ভিত্তি হল war before history বইয়ের কিছু অংশ, মানে বিশ্বজুড়ে পাওয়া নানান নিদর্শন বিশ্লেষণ করে যুদ্ধের উৎস খোঁজার চেষ্টা আর কি। আমাদের লক্ষ্যটা হলো বোঝার চেষ্টা করা যে যুদ্ধটি কবে শুরু হলো, কী ধরনের প্রমাণ আছে হাতে, আর কোন কারণগুলো এর পেছনে থাকতে পারে। মানে এটা কি মানুষের স্বভাব, নাকি বিশেষ পরিস্থিতিতে এর জন্ম?
শুরুতেই একটা জিনিস একটু পরিষ্কার করে নেওয়া ভালো। যুদ্ধ বলতে আমরা ঠিক কি বোঝাচ্ছি? এটা কিন্তু দুজন লোকের মারামারি বা ব্যক্তিগত ঝগড়াঝাটি থেকে খুন নয়। যুদ্ধ হল একটা গোষ্ঠীর দ্বারা অন্য গোষ্ঠীর বিরুদ্ধে বেশ সংগঠিত প্রাণঘাতী সহিংসতা। অনেকেই ভাবেন যুদ্ধ তো সেই আদিকাল থেকেই আছে, কিন্তু প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলো যখন আমরা দেখি তখন ব্যাপারটা বেশ জটিল লাগে আর বিতর্কও আছে প্রচুর।
তাহলে প্রত্নতাত্ত্বিকরা কিসের ভিত্তিতে বলেন? মানে কোথায় যুদ্ধ হয়েছিল এটা বোঝার জন্য কি খোঁজেন তারা?
মূলত চার ধরনের জিনিসের দিকে খেয়াল রাখা হয়। মানুষের কঙ্কাল, পুরনো দিনের বসতি কেমন ছিল, অস্ত্রশস্ত্র আর ধরুন তখনকার দিনের শিল্পকর্ম। কিন্তু প্রত্যেকটা প্রমাণেরই ব্যাখ্যা নিয়ে কিছু চ্যালেঞ্জ আছে, মানে মুশকিল আছে।
যেমন কঙ্কাল থেকে কিভাবে বোঝা যায়, একটু খুলে বলুন তো।
ধরুন একটা কঙ্কাল পাওয়া গেল যাতে তীরের ফলা গেঁথে আছে।
আচ্ছা।
অথবা ধরুন মাথার খুলির সামনের বাঁ দিকে একটা বেশ গভীর আঘাত যেটা সারেনি। এটা সাধারণত মুখোমুখি লড়াইয়ের ইঙ্গিত দেয়। আবার ধরুন কেউ নিজেকে বাঁচাতে হাত দিয়ে আঘাত আটকাচ্ছে, তখন হাতের বাইরের দিকের হাড়ে চিড় ধরে। এটাকে বলে প্যারি ফ্র্যাকচার।
আচ্ছা।
এটাও যুদ্ধের চিহ্ন হতে পারে। এছাড়া অস্বাভাবিক গণকবর বা ধরুন কারোর অঙ্গহানি হয়েছে বা এমন মৃতদেহ যা কবরই দেওয়া হয়নি, এগুলো অনেক সময় যুদ্ধের দিকেই ইশারা করে।
ও আচ্ছা। কিন্তু এগুলো তো অন্য কারণেও হতে পারে, তাই না?
ঠিক তাই, এখানেই তো আসল চ্যালেঞ্জটা। ধরুন তীরের ফলা, সেটা তো শিকারের সময়ে দুর্ঘটনা হতে পারে, আবার মৃত্যুদণ্ডেও ব্যবহার হতে পারে। মাথার আঘাত, সে তো অন্য কোনো মারামারি বা হয়তো পড়ে গিয়েও হতে পারে। আবার অনেক সময় অতীতে কবর দেওয়ার পরেও হাড়ের ক্ষতি হতে পারে, যেটাকে পরে ভুল করে যুদ্ধের আঘাত ভাবা হয়েছে।
বুঝতে পারছি।
তাই শুধু কঙ্কালের চিহ্ন দেখেই নিশ্চিত হওয়া কঠিন, চারপাশের অন্যান্য প্রমাণও মেলাতে হয়।
আচ্ছা, তাহলে বসতি দেখে কি বোঝা যায়?
বসতির নকশা, সেটা কোথায় তৈরি হয়েছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, বসতিটা কি খুব সুরক্ষিত, চারপাশে কি দেওয়াল আছে, মানে প্রতিরক্ষার জন্য, সেটা কি কোনো পাহাড়ের ওপরে বা এমন উঁচু জায়গায় যেখান থেকে শত্রুকে দেখা যায় বা সহজে বাঁচা যায়। আবার যদি দেখা যায় বসতিটা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে বা ধ্বংস হয়ে গেছে, সেটাও যুদ্ধের একটা ইঙ্গিত হতে পারে।
কিন্তু দেওয়াল তো অন্য কাজেও লাগতে পারে, ধরুন গরু ছাগল আটকে রাখার জন্য।
একদম।
দেওয়াল হয়তো গবাদি পশু ভেতরে রাখার জন্য ছিল, বা ধরুন বন্যজন্তু আটকানোর জন্য। অথবা এমনও হতে পারে সেটা স্রেফ গ্রামের একটা স্ট্যাটাস সিম্বল বা মর্যাদার প্রতীক। আবার ঘরবাড়ি তো দুর্ঘটনাতেও পুড়তে পারে।
ঠিক।
তাই শুধু দেওয়াল বা ধ্বংসাবশেষ দেখে আমরা নিশ্চিত হতে পারি না।
আচ্ছা, আর অস্ত্রশস্ত্র? সেটা তো বেশ সোজা সাপটা প্রমাণ হওয়া উচিত, তাই না?
হ্যাঁ, যদি সেটা বিশেষ ধরনের যুদ্ধাস্ত্র হয়, যেমন ধরুন পাথরের গদা বা ব্রোঞ্জের তলোয়ার, এগুলো সাধারণত শিকার বা অন্য কাজে লাগে না। কিন্তু মুশকিল হল, অনেক পুরনো দিনের হাতিয়ার, যেমন বর্ষা বা তীরধনুক, এগুলো শিকার আর যুদ্ধ দুটোতেই ব্যবহার হতো। কাজেই শুধু এগুলো পাওয়া গেলেই বলা যায় না যে যুদ্ধ হতো। তবে হ্যাঁ, যদি একসাথে অনেকগুলো তীরের ফলা পাওয়া যায় বা ধরুন গুলতির পাথরের বিশাল স্তূপ, তখন মনে হয় যে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল। কিন্তু বিশেষায়িত অস্ত্র, মানে শুধু যুদ্ধের জন্য অস্ত্র, যতদিন না তৈরি হচ্ছে ততদিন ব্যাপারটা একটু ধোঁয়াশাই থাকে।
বুঝেছি। আর শেষ প্রমাণটা বললেন শিল্পকর্ম, সেটা কিরকম?
ধরুন পাথরের গায়ে খোদাই করা ছবি বা গুহার ভেতরে আঁকা ছবি, যেখানে হয়তো দেখা যাচ্ছে একদল লোক আর এক দলের ওপর হামলা করছে। কিন্তু এগুলোর সমস্যা হলো এগুলোর বয়স বোঝা খুব মুশকিল, কয়েক হাজার বছরের এদিক ওদিক হতে পারে। আর ছবির মানে কি তা নিয়েও অনেক বিতর্ক আছে। যেমন স্পেনের কিছু গুহাচিত্র আছে, কেউ বলেন এটা যুদ্ধের কৌশল দেখানো হচ্ছে, আবার কেউ বলেন এটা আসলে ধর্মীয় নাচ বা আচার অনুষ্ঠান।
তা মানে দাঁড়াচ্ছে যুদ্ধের প্রমাণ খুঁজে বের করা আর তারপর সেটা ঠিকঠাক মানে বের করা দুটোই বেশ কঠিন কাজ। একদিকে যেমন ধারণা যে যুদ্ধ তো চিরকাল ধরেই চলছে, আবার অন্যদিকে ফার্গুসনের মতো লেখক বলছেন এমনও তো হতে পারে যে একটা সময় ছিল যখন যুদ্ধ ছিল না। বেশ গোলমেলে ব্যাপার। তাহলে চলুন এবার একটু পৃথিবীর ম্যাপ ধরে এগোনো যাক। এই সব প্রমাণ বিচার করে যুদ্ধের সবচেয়ে পুরনো চিহ্ন কোথায় পাওয়া গেছে?
প্রায়শই যে জায়গাটার নাম আসে সেটা হলো আফ্রিকার সুদানের জেবল সাহাবা। সেখানে প্রায় ১২ থেকে ১৪ হাজার বছর আগের কিছু কঙ্কাল পাওয়া গেছে, আর সেগুলোর সাথে পাথরের ছোট ছোট ফলা পাওয়া গেছে, যেগুলো মনে করা হয় দেহে বিদ্ধ ছিল।
ও, ১২-১৪ হাজার বছর আগে!
হ্যাঁ, কিন্তু এটা নিয়ে বিতর্ক আছে। ওই পাথরের টুকরোগুলো কি আসলেই অস্ত্রের ফলা নাকি অন্য কিছু, সময়কাল নিয়েও প্রশ্ন আছে। এর বেশ কয়েক হাজার বছর পরে ওই একই অঞ্চলে পাথরের গদার মতো অস্ত্র পাওয়া যায়। তবে সত্যি বলতে আফ্রিকার একদম শুরুর দিকের ইতিহাসে যুদ্ধের খুব বেশি প্রত্নতাত্ত্বিক প্রমাণ কিন্তু পাওয়া যায় না। যদিও পরে যখন মিশরের মতো সভ্যতা গড়ে উঠছে, তখন নুবিয়ার কঙ্কালে যুদ্ধের আঘাতের চিহ্ন বেশ স্পষ্ট।
আফ্রিকার বাইরে কোথায় পুরনো প্রমাণ মিলেছে? অস্ট্রেলিয়ার কথা কি বলবেন?
হ্যাঁ, অস্ট্রেলিয়াতে রক আর্ট, মানে পাথরের গায়ে আঁকা ছবি পাওয়া গেছে। সেগুলো দেখে মনে হয় যুদ্ধের ধরনটা সময়ের সাথে সাথে পাল্টেছে। হয়তো প্রায় ১০,০০০ বছর আগে ছিল একক লড়াই বা ছোটখাটো মারামারি, পরে সেটা গোষ্ঠীগত লড়াই এবং আরও পরে সংগঠিত যুদ্ধের দিকে গেছে।
কঙ্কালেও আঘাতের চিহ্ন আছে, তবে সেগুলো বেশিরভাগই সেরে ওঠা আঘাত।
সেরে ওঠা আঘাত, তার মানে?
মানে মারাত্মক যুদ্ধ সবসময় হতো না হয়তো। হতে পারে ওগুলো কোনো নিয়মমাফিক দ্বন্দ্বযুদ্ধ ছিল বা অন্য কোনো সামাজিক রীতি, যেমন শোক পালনের অংশ। তবে হ্যাঁ, ইউরোপিয়ানরা যখন সেখানে পৌঁছায় তখন কিন্তু রীতিমতো যুদ্ধের প্রস্তুতি চলছিল।
বেশ, এবার একটু মধ্যপ্রাচ্যের দিকে তাকানো যাক। এখানেই কি যুদ্ধের প্রথম স্পষ্ট এবং সবাই এমন প্রমাণ পাওয়া যায়?
হ্যাঁ, অনেকটা তাই বলা যায়। উত্তর ইরাকের কেরমেজ ডেরে বলে একটা জায়গা আছে। সেখানে প্রায় 10,000 বছর আগের পাথরের গদা আর বেশ বড় আকারের তীরের ফলা পাওয়া গেছে। এর প্রায় 1000 বছর পরে ওই অঞ্চলেরই অন্য কিছু জায়গায় শুধু অস্ত্র নয়, রীতিমতো প্রতিরক্ষামূলক দেওয়াল দেওয়া বসতি পাওয়া গেছে, আর যুদ্ধের শিকার হওয়া মানুষের কঙ্কালও পাওয়া গেছে।
তার মানে প্রমাণটা আরও জোরালো হচ্ছে।
একদম। মনে হচ্ছে যুদ্ধ ব্যাপারটা এখান থেকেই ধীরে ধীরে ছড়িয়েছিল। যেমন ধরুন তুরস্কে এইসেল বলে একটা জায়গা আছে, সেখানে প্রায় 6300 বছর আগে একটা সত্যিকার দুর্গ পাওয়া যায়। মানে শুধু দেওয়াল দিয়ে ঘেরা গ্রাম নয়, একেবারে মিলিটারি ধাঁচের দুর্গ, যেটা পরে ধ্বংস হয়ে গিয়েছিল।
হুম।
আর যখন নগর রাষ্ট্রগুলো গড়ে উঠল, মানে আজ থেকে প্রায় 5000 বছর আগে মেসোপটেমিয়ায়, তখন তো যুদ্ধ একটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়াল। এরপর মিশর, মধ্য এশিয়া, এমনকি সিন্ধু সভ্যতা বা হরপ্পা, সব জায়গাতেই যুদ্ধের প্রমাণ মিলতে থাকে। যদিও হরপ্পা সভ্যতাটা একটু অদ্ভুত, তাদের সেরা সময়ে যুদ্ধের চিহ্ন খুবই কম।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু পতনের সময়ে বা তার পরে আবার যুদ্ধের প্রমাণ বাড়ে, এটা একটা ধাঁধার মতো।
তার মানে মধ্যপ্রাচ্যের নগর সভ্যতা আর যুদ্ধের মধ্যে একটা যোগসূত্র দেখা যাচ্ছে। আচ্ছা, পূর্ব এশিয়া, যেমন ধরুন চীন, সেখানকার ছবিটা কেমন?
চীনেও কিন্তু যুদ্ধের প্রমাণ বেশ পুরনো। প্রায় 7000 বছর আগে ইয়াংশাও সংস্কৃতিতে প্রতিরক্ষার কিছু নিদর্শন পাওয়া যায়। এরপর লঙ্গান পর্বে, মানে আজ থেকে প্রায় 5000 বছর পর থেকে সেখানে হংটু, মানে পিটিয়ে শক্ত করা মাটির বিশাল দুর্গ পাওয়া গেছে। আর কুয়ের মধ্যে ছুঁড়ে ফেলে দেওয়া প্রচুর মানুষের কঙ্কালও পাওয়া গেছে, যা গণহত্যার দিকে ইঙ্গিত করে।
সাংঘাতিক।
ব্রোঞ্জ যুগে এসে তো যুদ্ধ রীতিমতো জীবনযাত্রার অঙ্গ হয়ে ওঠে চীনে। কোরিয়াতে আবার শুরু থেকেই ধাতব অস্ত্র ছিল। আর জাপানে যুদ্ধের ধরনটা পাল্টে যায় প্রায় 2300 বছর আগে। মনে করা হয় কোরিয়া থেকে কিছু যুদ্ধবাজ চাষি তখন জাপানে গিয়েছিল, তারাই এটা শুরু করে।
বেশ, ইউরোপের ব্যাপারটা নাকি আরও একটু অন্যরকম, মানে জটিল।
হ্যাঁ, ইউ ছবিটা বেশ বৈচিত্র্যময়। একদম প্রাচীন প্রস্তর যুগে, মানে প্যালিওলিথিক যুগে, যুদ্ধের চিহ্ন প্রায় নেই বললেই চলে। কিছু জায়গায় নরমাংস ভোজনের চিহ্ন পাওয়া গেছে বটে, কিন্তু সেটা কি যুদ্ধের কারণে নাকি অন্য কোনো আচার অনুষ্ঠান, তা নিয়ে বিতর্ক আছে। মেসোলিথিক যুগে, মানে ধরুন 10-12 হাজার বছর আগে থেকে সহিংসার চিহ্ন একটু একটু করে বাড়তে থাকে।
জার্মানির অফনেট গুহায় কিছু খুলি পাওয়া গেছে যেগুলোতে আঘাতের চিহ্ন খুব স্পষ্ট। কিন্তু মজার ব্যাপার হল, যখন ইউরোপে কৃষিকাজ শুরু হলো, মানে নিওলিথিক যুগে, প্রায় ৮,০০০ বছর আগে থেকে, তখন প্রথম কয়েক শতাব্দী ধরে যুদ্ধের তেমন কোনো প্রমাণই পাওয়া যায় না।
এটা তো খুব ইন্টারেস্টিং। তার মানে কৃষি শুরু হলেই যে যুদ্ধ হবেই এমন কোনো কথা নেই।
ঠিক তাই। অনেক বড় বড় গ্রাম ছিল, কিন্তু প্রতিরক্ষার কোনো ব্যবস্থা ছিল না। শান্তি ছিল বলা যায়। কিন্তু ছবিটা হঠাৎ করে পাল্টে যায় আনুমানিক ৭,০০০ বছর আগে। জার্মানির তালহেম বা অস্ট্রিয়ার শ্লেটস এর মতো জায়গায় তখন ভয়াবহ গণহত্যার নিদর্শন পাওয়া যায়।
গণহত্যা? কিসের অস্ত্র দিয়ে?
সাধারণ কৃষিকাজের যন্ত্রপাতি দিয়েই, যেমন ধরুন কুড়ুল বা নিড়ানি জাতীয় জিনিস। এরপর থেকে ইউরোপে যুদ্ধের প্রমাণ বাড়তেই থাকে। ৫,৫০০ বছর আগে থেকে পাহাড়ের চূড়ায় দুর্গ বানানো, কবরে কুঠার সহ যোদ্ধাদের সমাধিস্থ করা, এগুলো সাধারণ ব্যাপার হয়ে ওঠে। আর ব্রোঞ্জ যুগে, মানে প্রায় ৪,৩০০ বছর আগে থেকে যখন শুরু হলো, তখন তো কথাই নেই। এলাহি অস্ত্রশস্ত্র, যোদ্ধা শ্রেণী, বিশাল বাণিজ্য নেটওয়ার্ক, সামরিক ভাবাদর্শ, সবকিছুই যুদ্ধের দিকে ইঙ্গিত করে। তলোয়ার, রথ, এসব। যদিও এই ব্রোঞ্জ যুগের সভ্যতাগুলো একসময়, মানে ১২০০ খ্রিস্টপূর্বাব্দের পর ভেঙে পড়েছিল।
এবার একটু আমেরিকা মহাদেশের দিকে তাকানো যাক। সেখানে তো অনেক রকম সংস্কৃতি ছিল। সেখানকার ছবিটা কেমন?
হ্যাঁ, আমেরিকার ছবিটাও বেশ ভিন্ন ভিন্ন আর জটিল। কিছু খুব পুরনো কঙ্কাল আছে, ধরুন ৯ থেকে ১৩ হাজার বছর আগের, যেগুলোতে আঘাত বা অস্ত্রের চিহ্ন পাওয়া গেছে। কিন্তু সেগুলো বেশ বিক্ষিপ্ত, মানে বিচ্ছিন্ন ঘটনা। অঞ্চলভেদে যুদ্ধের ইতিহাসটা খুব আলাদা।
যেমন উত্তর আমেরিকার পূর্ব দিকে বা গ্রেট প্লেন্স অঞ্চলে কি দেখা যায়?
উত্তর আমেরিকার পূর্বাঞ্চলে, যেখানে মূলত বনভূমি, সেখানে শিকারী সংগ্রাহকদের মধ্যেও ৭,০০০ বছর আগে সহিংসার কিছু চিহ্ন পাওয়া যায়। কিন্তু স্পষ্ট গোষ্ঠীগত হত্যাকাণ্ড, মানে অনেক লোককে একসাথে মেরে ফেলার প্রমাণ মেলে তারও পরে, ধরুন ৪১০০ থেকে ২৫০০ খ্রিস্টপূর্বাব্দের মধ্যে, কেন্টাকি বা নিউ ইয়র্কের কিছু জায়গায়। এরপর একটা লম্বা সময় কিন্তু তুলনামূলকভাবে শান্তিপূর্ণ ছিল। কিন্তু যখন মিসিসিপিয়ান সংস্কৃতি ছড়িয়ে পড়ল, মানে ধরুন ৯০০ খ্রিস্টাব্দের পর থেকে, তখন ব্যাপক যুদ্ধ শুরু হয়। দুর্গ, বসতির চারপাশে ফাঁকা বাফার জোন তৈরি করা, বিশেষ ধরনের যুদ্ধাস্ত্র সবই ছিল।
গ্রেট প্লেন্সেও কি একই রকম?
অনেকটা। প্রথম দিকে যুদ্ধের প্রমাণ কম, পরে মিসিসিপিয়ান সংস্কৃতির প্রভাব পড়ে বা স্থানীয় গোষ্ঠীগুলোর মধ্যে সংঘাত বাড়ে। ডাকোটার ক্রোক্রিক গণহত্যা একটা ভয়াবহ উদাহরণ। সম্ভবত ১৩২৫ খ্রিস্টাব্দ বা তার পরে। সেখানে প্রায় ৪৮৬টা কঙ্কাল পাওয়া গেছে একসাথে।
৪৮৬! ভাবা যায়!
হ্যাঁ।
আর আমেরিকার দক্ষিণ পশ্চিম অঞ্চল, যেখানে পুয়েবলো বা আনাসাজিদের মতো সংস্কৃতি ছিল?
সেখানে কৃষিকাজ শুরু হওয়ার, মানে ধরুন ১৫০০ ১০০০ খ্রিস্টপূর্বাব্দের পর বহু শতাব্দী ধরে কিন্তু যুদ্ধের তেমন কোনো স্পষ্ট প্রমাণ ছিল না।
কিন্তু বাস্কেট মেকার 2 পর্বে, মানে ৫০০ খ্রিস্টপূর্বাব্দ থেকে ৫০০ খ্রিস্টাব্দের মধ্যে গোষ্ঠীগত হিংসার কিছু প্রমাণ মেলে, যেমন ওয়েদার হিলস কেভ 7 বলে একটা জায়গা। তবে মোগলন বা হোহোকাম অঞ্চলে যুদ্ধের চিহ্ন খুবই কম। কিন্তু প্রায় ১২০০ খ্রিস্টাব্দ নাগাদ পুরো দক্ষিণ পশ্চিম জুড়ে পরিস্থিতি আমূল পাল্টে যায়। হঠাৎ করে মানুষ দুর্গম জায়গায় পাহাড়ের খাঁজে ক্লিফ ডুয়েলিং বানিয়ে থাকতে শুরু করে। অনেক বসতি ধ্বংস হয়, মানুষ এলাকা ছেড়ে চলে যায়।
কেন এমন হল?
মনে করা হয় পরিবেশগত পরিবর্তন, যেমন খরা, একটা বড় কারণ ছিল। চাপ বাড়ে, সংঘাত বাড়ে। যদিও ১৪০০ খ্রিস্টাব্দের পর আবার লড়াইয়ের চিহ্ন কমে আসে, কিন্তু স্প্যানিশরা যখন আসে তখনও যুদ্ধ চলছিল।
ক্যালিফোর্নিয়া বা উত্তর পশ্চিম উপকূলের কি খবর?
ক্যালিফোর্নিয়ার আদিবাসীদের নিয়ে একটা ধারণা আছে যে তারা খুব শান্তপূর্ণ ছিল, কিন্তু প্রত্নতত্ত্ব অন্য কথা বলে। সেখানে পঞ্চম সহস্রাব্দ খ্রিস্টপূর্বাব্দ, মানে প্রায় ৭,০০০ বছর আগে থেকেই আঘাত পাওয়া কঙ্কাল মেলে। চ্যানেল দ্বীপপুঞ্জে ক্লাব বা গদা দিয়ে লড়াই হতো প্রায় ৩,০০০ খ্রিস্টপূর্বাব্দে। আর যখন ধনুক আর তীরের ব্যবহার শুরু হলো, মানে প্রায় ৫০০ খ্রিস্টাব্দে, তখন আঘাতগুলো আরও মারাত্মক হয়ে ওঠে। ১১৫০ থেকে ১৩৫০ খ্রিস্টাব্দের দিকে যুদ্ধের ব্যাপক বৃদ্ধি দেখা যায়।
আর উত্তর পশ্চিম উপকূল?
প্রশান্ত মহাসাগরীয় উত্তর পশ্চিম উপকূলের ইতিহাসটা বেশ দীর্ঘ। আমেরিকার মধ্যে এখানেই যুদ্ধের সবচেয়ে লম্বা ধারাবাহিক প্রমাণ পাওয়া যায়। প্রায় ৩৫০০ থেকে ১৫০০ খ্রিস্টপূর্বাব্দের মধ্যেই ৪২টা কঙ্কালের মধ্যে ৯টার গায়ে সহিংসতার চিহ্ন ছিল। পরে দুর্গ, বিদ্ধ হওয়া ফলা, বিশেষ ধরনের ছোড়া এসবও পাওয়া গেছে। মনে হয় যুদ্ধটা উত্তরে, মানে আলাস্কার দিকে আগে শুরু হয়েছিল এবং বেশি তীব্র ছিল। পরে ধীরে ধীরে দক্ষিণে, মানে ভ্যাঙ্কুভার, ওয়াশিংটনের দিকে ছড়িয়ে পড়ে। ৯০০ থেকে ১৪০০ খ্রিস্টাব্দ নাগাদ যুদ্ধের তীব্রতা বাড়ে।
এবার একটু মধ্য আর দক্ষিণ আমেরিকার দিকে যাই, যেখানে মায়া, অ্যাজটেক, ইনকাদের মতো বড় বড় সভ্যতা গড়ে উঠেছিল। তাদের পূর্বসূরিদের সময়ে যুদ্ধের ছবিটা কেমন ছিল?
এই অঞ্চলগুলোতেও কিন্তু রাষ্ট্রের উত্থানের আগে যুদ্ধের প্রমাণ খুব বেশি নয়। মেক্সিকোর ওলমেক সভ্যতা, যারা প্রায় ১১৫০ খ্রিস্টপূর্বাব্দে ছিল, তারা যুদ্ধ করত বলে মনে হয়। ওয়াক্সাকা উপত্যকার ক্রমটা বেশ পরিষ্কার। ভুট্টা চাষ শুরু হয় অনেক আগে, প্রায় ৩৪০০ খ্রিস্টপূর্বাব্দে। কিন্তু প্রথম গ্রামের চারপাশে বেড়া দেওয়া বা বসতি ধ্বংসের চিহ্ন মেলে অনেক পরে, প্রায় ১৫০০ খ্রিস্টপূর্বাব্দে। সানহোসে মোগোতে বলে একটা জায়গা।
তার মানে চাষবাস শুরু হওয়ার প্রায় ২০০০ বছর পর।
হ্যাঁ, ৮০০ খ্রিস্টপূর্বাব্দের পর থেকে হানা বা রেডিং বাড়তে থাকে। এরপর যখন সর্দার শাসিত গোষ্ঠী, চিফদম তৈরি হয়, মানে প্রায় ৫০০ খ্রিস্টপূর্বাব্দে, এবং মন্টে আলবানের মতো রাষ্ট্র গড়ে ওঠে প্রায় ৩০০ খ্রিস্টপূর্বাব্দে, তখন যুদ্ধের ব্যাপকতা অনেক বেড়ে যায়, যেটা স্প্যানিশরা আসার সময় পর্যন্ত চলছিল।
আর দক্ষিণ আমেরিকা?
পেরু, আন্দিজ অঞ্চল?
সেখানেও বিভিন্ন উপত্যকায় ছবির বেশ পার্থক্য দেখা যায়। পেরুর নর্তে চিকো সভ্যতা যেমন ৩০০০ থেকে ১৮০০ খ্রিস্টপূর্বাব্দ, বিশাল বিশাল পিরামিড বা স্থাপত্য তৈরি করেছিল তারা।
কিন্তু যুদ্ধের প্রমাণ?
প্রায় নেই বললেই চলে। এটা খুব অবাক করার মতো। তবে উপকূলের অন্য কিছু জায়গায়, যেমন আশিয়া সাইটে ২০০০ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ মারাত্মক নয় এমন আঘাত বা কাটা মাথার ট্রফি হেড প্রমাণ মেলে।
তাসমা উপত্যকায় একটা ধর্মতান্ত্রিক রাষ্ট্র ছিল। মনে হয় সেটা পার্বত্য অঞ্চলের কোনো সামরিক রাষ্ট্রের কাছে হেরে যায় ১০০০ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ।
মোচে এলাকা মানে উত্তর পেরুতে কৃষি শুরু হয় প্রায় ২৭০০ খ্রিস্টপূর্বাব্দে, কেন্দ্রীভূত শাসন আসে ১৮০০-৯০০ খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। কিন্তু যুদ্ধের তেমন কোনো চিহ্ন ৪০০ খ্রিস্টপূর্বাব্দের আগে পাওয়া যায় না। তারপর প্রায় ৮০০ বছর ধরে যুদ্ধ বাড়তেই থাকে। নাস্কা সংস্কৃতি ২০০-৬০০ খ্রিস্টাব্দ তো ট্রফি হেডের জন্য বিখ্যাত ছিলই। আবার তিওয়ানাকু সভ্যতা, যার শিখর ছিল ৮০০ খ্রিস্টাব্দ নাগাদ, সেখানে যুদ্ধ ছিল ঠিকই, কিন্তু তুলনামূলকভাবে কম সামরিক বলে মনে হয়।
অন্যান্য দক্ষিণ আমেরিকান এলাকা যেমন আমাজন বা ওরিনোকো অববাহিকা।
সেখানে ম্যানিয়ক চাষ শুরু হয় প্রায় ২১০০ খ্রিস্টপূর্বাব্দে, ভুট্টা আসে ৮০০ খ্রিস্টপূর্বাব্দে, জনসংখ্যা বাড়ে। কিন্তু যুদ্ধের চিহ্ন পাওয়া যায় অনেক পরে, প্রায় ৫৫০ খ্রিস্টাব্দে, সেটাও সংযোগস্থলে। তারপর ৫০০ বছরের মধ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ে। স্প্যানিশরা যখন আসে ১৫৩০ সালে, তখন সেখানে শক্তিশালী সর্দার ছিল, হাজার হাজার সৈন্যের বাহিনী ছিল।
সবশেষে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, পলিনেশিয়া, নিউজিল্যান্ড।
এই অঞ্চলগুলোতে মানুষের বসতি তুলনামূলকভাবে বেশ নতুন। নিউগিনি নিয়ে অনেক তথ্য আছে, কিন্তু প্রত্নতাত্ত্বিকভাবে খুব বেশি জানা যায় না। মনে করা হয় মিষ্টি আলুর চাষ শুরু হওয়ার পর যুদ্ধ বাড়ে, ইউরোপীয়রা আসার কয়েক শতাব্দী আগে। ফিজি, টোঙ্গা, সামোয়া এগুলোতে মানুষ বসতি স্থাপন করে ১২০০ খ্রিস্টপূর্বাব্দের পরে, কিন্তু সুরক্ষিত বসতি তৈরি হয় তারও প্রায় ২০০০ বছর পরে।
২০০০ বছর?
হ্যাঁ, ফিজিতে যুদ্ধবন্দীদের নরমাংস ভোজনের একটা সামাজিক গুরুত্ব ছিল। পলিনেশিয়া মানে হাওয়াই, মার্কেসাস, নিউজিল্যান্ড, এদিকে মানুষের বিস্তার ঘটে এক খ্রিস্টাব্দের পর থেকে। সময়ের সাথে সাথে যুদ্ধ সেখানেও জীবনের অংশ হয়ে ওঠে। নিউজিল্যান্ডে মাওরিদের পূর্বপুরুষরা পৌঁছায় ৮০০ থেকে ১২০০ খ্রিস্টাব্দের মধ্যে। যোদ্ধার ধারণা বা যুদ্ধের কিছু উপাদান তারা সঙ্গে করেই এনেছিল। প্রথম থেকেই সহিংসতার কিছু চিহ্ন পাওয়া যায়। হাওয়াইতে ১৪০০ খ্রিস্টাব্দের পর বিজয়যুদ্ধ শুরু হয়। মার্কেসাসে ১১০০ থেকে ১৪০০ খ্রিস্টাব্দের মধ্যে দুর্গ তৈরি হয়। নিউজিল্যান্ডে ১৩০০ খ্রিস্টাব্দের পর পাহাড়ের চূড়ায় সুরক্ষিত গ্রাম বা পা তৈরি হতে থাকে। ১৫০০ খ্রিস্টাব্দের পর যুদ্ধের ইঙ্গিত আরও বাড়ে, যা আসলে ইউরোপীয়দের বন্দুক আসার পর যে গণহত্যা হয়েছিল তার প্রেক্ষাপট তৈরি করে রেখেছিল।
এই যে পুরো পৃথিবী জুড়ে আমরা একটা লম্বা সফর করলাম, এত সব বৈচিত্র্যময় নিদর্শন আর অভিজ্ঞতা দেখলাম, এরপর মূল কথাটা তাহলে কি দাঁড়ায়? এটা তো স্পষ্ট যে শুধু কৃষি এলেই বা সভ্যতা হলেই যুদ্ধ শুরু হয়ে যায় না।
একদম। কৃষির আগেও যুদ্ধের প্রমাণ আমরা দেখেছি, যেমন ইউরোপে, উত্তর আমেরিকায়, অস্ট্রেলিয়াতেও। আবার এমন কৃষি সমাজও দেখেছি যেখানে যুদ্ধের চিহ্ন প্রায় নেই বললেই চলে, অন্তত প্রথম দিকে। সুতরাং যুদ্ধ যে অনিবার্য এমনটা নয়। তবে হ্যাঁ, এটাও ঠিক যে সময়ের সাথে সাথে, বিশেষ করে যখন মানুষ এক জায়গায় স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেছে, মানে যাযাবর জীবন ছেড়েছে, জনসংখ্যা বেড়েছে, সমাজে একটা স্তরবিন্যাস তৈরি হয়েছে, তখন যুদ্ধ প্রায় নিয়মিতভাবেই দেখা দিয়েছে এবং ক্রমশ বেড়েই চলেছে।
তাহলে কোন পরিস্থিতিগুলো যুদ্ধকে ডেকে আনে বা বাড়িয়ে তোলে? আপনি কতগুলো পূর্ব শর্তের কথা বলছিলেন আগে, সেগুলো কি কি?
হ্যাঁ, বেশ কয়েকটা বিষয় আছে যেগুলো একসাথে কাজ করে বলে মনে হয়। প্রথমত স্থায়ী বসবাস বা সেডেন্টিজম। এক জায়গায় থিতু হলে কি হয়? জমি, বাড়ি, জমানো খাবার, এইসব সম্পদ তৈরি হয়। তখন সেটা রক্ষা করার প্রশ্ন আসে, আমার অন্যেরটা কেড়ে নেওয়ার প্রলোভনও জাগে। যাযাবর গোষ্ঠী হয়তো সংঘাত এড়িয়ে অন্য জায়গায় চলে যেতে পারে, কিন্তু স্থায়ী বাসিন্দাদের সেই উপায় কম।
ঠিক।
দ্বিতীয়ত, জনসংখ্যার ঘনত্ব বৃদ্ধি, মানে একই জায়গায় বেশি লোক থাকা। যখন সীমিত জায়গায় বেশি মানুষ থাকে, তখন স্বাভাবিকভাবেই সম্পদের উপর চাপ বাড়ে, প্রতিযোগিতা বাড়ে, ক্ষমতা দখলের লড়াই বা রাজনৈতিক সংঘাতের সম্ভাবনাও বেড়ে যায়।
হুম।
তৃতীয়ত, খাদ্য সঞ্চয় করা বা পশুপালন। এগুলো লুঠেরাদের কাছে খুব আকর্ষণীয় টার্গেট, বিশেষ করে পশু, কারণ সেগুলো তো নিজেরাই হেঁটে চলে যেতে পারে। ইতিহাসে দেখা যায় পশুপালক গোষ্ঠীগুলো প্রায়শই বেশ যুদ্ধবাজ হয়।
আচ্ছা।
চতুর্থত, সমাজের গঠন। যদি সমাজ বিভিন্ন দল বা গোষ্ঠীতে, মানে ধরুন বংশ বা ক্ল্যান বা এই ধরনের সেগমেন্টে বিভক্ত থাকে, তাহলে যুদ্ধের জন্য লোক জোটানো সহজ হয়। একটা আমরা বনাম ওরা মানসিকতা তৈরি হয়। মজার ব্যাপার হলো, প্রায়শই দেখা গেছে একদম প্রথম দিকের যুদ্ধগুলো কিন্তু একই বা কাছাকাছি সংস্কৃতির মানুষদের মধ্যেই হতো।
মানে নিজেদের মধ্যেই?
হ্যাঁ, অনেক সময় তাই। পঞ্চমত, রাজনৈতিক স্তরবিন্যাস, মানে যখন সমাজের সর্দার বা এই ধরনের নেতার উদ্ভব হয়, চিফডমস। নেতারা অনেক সময় নিজেদের ক্ষমতা, সম্পদ বা মর্যাদা বাড়ানোর জন্য যুদ্ধকে কাজে লাগান। জিতলে তো লাভ।
ঠিক।
ষষ্ঠত, দূরপাল্লার বাণিজ্য, বিশেষ করে যদি খুব দামি জিনিসপত্রের বাণিজ্য হয়, তখন সেই বাণিজ্য পথ বা জিনিসগুলো নিয়ন্ত্রণ করার লোভ বা লুট করার ইচ্ছা যুদ্ধকে উস্কে দিতে পারে।
আর সবশেষ কারণটা বেশ গুরুত্বপূর্ণ বলেছিলেন, পরিবেশগত পরিবর্তন।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ।
বড় ধরনের পরিবর্তন, সেটা প্রাকৃতিক হতে পারে, যেমন ধরুন দীর্ঘস্থায়ী খরা বা বন্যা বা জলবায়ু পরিবর্তন, অথবা মানুষের তৈরিও হতে পারে, যেমন বন কেটে ফেলা বা মাটির উর্বরতা নষ্ট করে দেওয়া। এই পরিবর্তনগুলো সম্পদের উপর মারাত্মক চাপ সৃষ্টি করে, যা থেকে প্রতিযোগিতা বাড়ে আর শেষ পর্যন্ত সংঘাতের জন্ম দেয়। যেমন উত্তর আমেরিকায় প্রায় ৯০০ থেকে ৬০০ বছর আগে যুদ্ধের যে একটা বড় ঢেউ দেখা যায়, তার সাথে কিন্তু জলবায়ু পরিবর্তনের একটা জোরালো সম্পর্ক পাওয়া গেছে।
এটা তো আজকের দিনের জন্য একটা ভাবনার বিষয়।
অবশ্যই, আজকের জন্য এটা একটা সতর্ক বার্তাও বটে।
তাহলে বোঝা গেল যুদ্ধ কোনো একটা কারণে শুরু হয়নি, অনেকগুলো শর্ত মিলে গেলে এর সম্ভাবনা বাড়ে। কিন্তু এটা সারা পৃথিবীতে এত ছড়িয়ে পড়ল কিভাবে? এটা কি এক জায়গা থেকে শুরু হয়ে ছড়িয়েছে, নাকি পালা জায়গায় নিজে নিজেই শুরু হয়েছে?
এর পেছনে মূলত চারটে প্রক্রিয়া কাজ করেছে বলে মনে হয়।
প্রথমত স্বাধীন উদ্ভাবন, মানে যেখানেই ওই পূর্ব শর্তগুলো তৈরি হয়েছে, যেমন স্থায়ী বসবাস, জনসংখ্যা বৃদ্ধি, সামাজিক স্তরবিন্যাস, সেখানেই মানুষ কমবেশি স্বাধীনভাবেই যুদ্ধের কৌশল বা রীতি আবিষ্কার করেছে।
হ্যাঁ।
যেমন মধ্যপ্রাচ্য, চীন, আমেরিকা, প্রশান্ত মহাসাগর, বিভিন্ন জায়গায় এমনটা হয়েছে।
দ্বিতীয়ত, বিস্তার বা অনুকরণ, মানে যুদ্ধের ধারণা, কৌশল বা অস্ত্র এক গোষ্ঠী থেকে অন্য গোষ্ঠীতে ছড়িয়ে পড়েছে।
কিভাবে?
মানুষের যাতায়াতের মাধ্যমে, বা ধরুন এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে দেখে অনুকরণ করেছে। যেমন জাপানে কোরিয়া থেকে যুদ্ধের ধারণা গেছে, বা উত্তর আমেরিকায় মিসিসিপিয়ান সংস্কৃতি যুদ্ধরীতি ছড়িয়েছে, বা পলিনেশিয়ানরা সমুদ্র পাড়ি দিয়ে যুদ্ধের ধারণা নিয়ে গেছে। তৃতীয়ত, রাষ্ট্রের প্রভাব। যখন বড় বড় রাষ্ট্র তৈরি হয়, তখন তারা প্রায়শই তাদের সীমানার বাইরের গোষ্ঠীগুলোকে যুদ্ধে ঠেলে দেয় বা নিজেদের স্বার্থে ব্যবহার করে। আবার বড় কোনো রাষ্ট্রের পতনও হলেও তার আশেপাশে সংঘাতের শৃঙ্খল প্রতিক্রিয়া, চেইন রিয়্যাকশন তৈরি হতে পারে। বাণিজ্য পথগুলো সামরিকীকরণ হয়ে যায়। আর চতুর্থত, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ইউরোপীয় যোগাযোগ।
ইউরোপীয় যোগাযোগের প্রভাবটা ঠিক কেমন ছিল? এটা কি যুদ্ধ কমিয়েছে নাকি বাড়িয়েছে? আপনি বলছিলেন যে প্রচলিত ধারণার উল্টোটা ঘটেছে।
হ্যাঁ, সাধারণভাবে ভাবা হয় যে ইউরোপীয়রা এসে অনেক জায়গায় মারামারি থামিয়ে শান্তি প্রতিষ্ঠা করেছে। কিন্তু প্রত্নতাত্ত্বিক আর ঐতিহাসিক প্রমাণগুলো দেখলে বোঝা যায় প্রাথমিক প্রভাবটা ছিল ঠিক তার উল্টো। বেশিরভাগ ক্ষেত্রেই সংঘাত বহুগুণ বেড়ে গিয়েছিল।
কেন?
কারণ ইউরোপীয়রা সঙ্গে করে নিয়ে এসেছিল নতুন রোগ, যাতে স্থানীয় বহু মানুষ মারা যায়, জনসংখ্যা কমে যায়। তারা নিয়ে এসেছিল নতুন অস্ত্র, যেমন বন্দুক। তাদের ছিল বিশেষ কিছু পণ্যের অসম্ভব চাহিদা, যেমন পশম বা দাস।
আর ছিল জমির লোভ। এই সব কিছু মিলে স্থানীয় সমাজগুলোতে এমন ওলটপালট আর চাপ সৃষ্টি করে যে যুদ্ধ আর সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এটাকে অনেক সময় যুদ্ধের অগ্রবর্তী ঢেউ বা বো ওয়েভ বলা হয়। মানে ইউরোপীয়রা সশরীরে কোনো জায়গায় পৌঁছানোর আগেই তাদের প্রভাবের কারণে সেখানে সংঘাত বেড়ে যাচ্ছিল।
আর আমরা প্রায়শই এই বেড়ে যাওয়া সংঘাতটাকেই ওই অঞ্চলের স্বাভাবিক অবস্থা বলে ভুল করি।
ঠিক তাই। আমরা হয়তো ভাবি ওখানকার লোকগুলো বুঝি বরাবরই খুব যুদ্ধবাজ ছিল, কিন্তু আসলে হয়তো ইউরোপীয় প্রভাবই সেটাকে অমন ভয়ঙ্কর বানিয়ে তুলেছিল।
তাহলে পুরো আলোচনাটা যদি সংক্ষেপে এক জায়গায় আনি, তাহলে এই দাঁড়ায় যে প্রত্নতত্ত্ব আমাদের বলছে যুদ্ধ মানব ইতিহাসে চিরন্তন নয়। এটা সব সমাজে সব সময় ছিল না, বরং এটা নির্দিষ্ট কিছু সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং অবশ্যই পরিবেশগত পরিস্থিতিতে উদ্ভূত হয়েছে এবং সময়ের সাথে সাথে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এটা ছড়িয়ে পড়েছে এবং গত কয়েক হাজার বছরে অনেক বেশি সাধারণ ও তীব্র হয়ে উঠেছে। বিশেষ করে শেষ ৫০০ বছরে এর রূপ অনেক বদলে গেছে, তাই না?
একদম ঠিক বলেছ। একেবারে শুরুতে, মানে প্রথম যুদ্ধটা কবে কোথায় হয়েছিল তা নিয়ে বিতর্ক থাকতেই পারে, প্রমাণ হয়তো সবসময় স্পষ্ট নয়। কিন্তু সামগ্রিক চিত্রটা, মানে বড় ছবিটা দেখলে এটাই বোঝা যায়, একটা অতীত ছিল যখন পৃথিবীর অনেক জায়গাতেই যুদ্ধ ছিল হয় খুব বিরল অথবা ছিলই না। সেখান থেকে ধীরে ধীরে আজকের এই অবস্থায় আমরা এসেছি, যেখানে যুদ্ধ প্রায় সর্বত্র জীবনের একটা অংশ হয়ে দাঁড়িয়েছে।
আমাদের আজকের আলোচনা আমরা এখানে শেষ করব, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা এই আলোচনায় দেখলাম প্রত্নতাত্ত্বিক রেকর্ড বলছে যে অতীতে পরিবেশগত বড় পরিবর্তনগুলো বারবার সংঘাত বৃদ্ধির একটা কারণ বা পূর্ব শর্ত হিসেবে কাজ করেছে। বর্তমানে আমরা যে দ্রুত জলবায়ু পরিবর্তন এবং অন্যান্য পরিবেশগত সংকটের মুখোমুখি হচ্ছি, সেটা কি মানব সংঘাতের ভবিষ্যতের জন্য কোনো অশনি সংকেত দিচ্ছে? এটা কিন্তু ভাবনার বিষয়।